তুমি তো ওদের ক্লাসই না আর ওকে তুমি আগে কখনো দেখোনি ওকে তুমি চিনো না তাহলে কিটা লাভ এত সাবস্ক্রাইব ছিল বল তো বড় আচ্ছা লাভ এত তুমি যদি ভেবে থাকো শুধু আমার ফ্রেন্ডের সাথে টাইম পাস করবা তাহলে এমন কিছু করো না যেটাতে আমার বান্ধবী অসস্তিত করে কথাটা মুনো থাকে জানো বি কে আর সু তাহলে কি আজকে থেকে আমরা রিলেশনশিপে আছি আসলে আমার বন্ধুরা আমার সাথে ডেট ধরেছিল আমি যদি আপনাকে প্রপোজ করতে পারি তাহলে ওরা আমাকে ট্রিট তাই আমি এই প্রপোজাল নাটকটা করছি সরি আপনি মাফ করে সিরিয়াসলি তুমি আমার সাথে রিলেশন করতে চাও না ক্যাম্পাসের সবচেয়ে সুন্দরী আর পপুলার মেয়ে আর তোমার আমাকে প্রপোজ করার ভিডিওটা যেহেতু ভাইরাল হয়ে গিয়েছে আর এখানে আমার ইমেজ ইস্যু তো আছেই আমি একটা প্ল্যান করছি যেটা হলো আজকে থেকে আমরা প্রেক্ষাপ্রহ নাটক করব মানে কিন্তু আমার কিন্তু শর্ত আছে কি শর্ত এক ফোনে বেশি কথা বলবো না তুমি ক্লাসের পর একবার দেখা করবে আর তিন সত্যি সত্যি কিন্তু আমার প্রেমে পড়া যাবে না তার মানে মিথ্যা প্রেমের নাটক